আজকে আমার মন খুব খারাপ ছিল, ঠিক আছে। আমার দিদার আজ বাৎসরিক তো, মানে দিদা মারা গেছে আজকের দিনেই, ওই জন্য খুব বাড়িতে বসে বসে কান্নাকাটি করছিলাম। আমার মন ভালো করার জন্যে আমার বর আজকে মার্কেটে আমাকে ঘুরতে নিয়ে গেছিলো। চলো ফ্রেন্ড, তোমাদেরকে বলি আমার বর যে আমাকে মার্কেটে যে কী কী কিনে কিনে দিল আর কী কী করলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, ঠিক আছে।
হ্যালো গাইস, তো আজকে আমার মা লেডিস কর্নার থেকে আমার মা কিছু মেকআপের জিনিস এনেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমার মা কি কি কিনে রেখেছে।
বাই কর।
তো ফার্স্টে আমার মা এই যে হাতে মেহেন্দি দিয়েছে, ব্যাগ না আগে আমি জানি না মা নিয়েছে। হ্যাঁ, এই যে মা ব্রাশেস নিয়েছে মেকআপ করার জন্য।
আমার এই তো দেখা,
এই যে ক্লিপ নিয়েছে মা, হেয়ার ক্লিপ।
আর এই যে দেখা, আমার নামাই বলবে
আর এই যে বাবার জন্য ফেস ওয়াশ গার্নিয়ার।
দাদা, এই আমার জন্য এই বলবে।
মা সিঁদুর পরার জন্য কুকুমনি সিঁদুর নিয়েছে।
এটা বললি
আর এই যে মেহেন্দিটাই দেবে, মেহেন্দি কিনে এনেছে, ডিজাইনের উপর দেবে।
আমার বল না, বললে
হ্যাঁ হ্যাঁ, এই তো মা আইব্রো পেন্সিল নিয়েছে। আর বোনের জন্য ছোট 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 ক্লিপ। এই যে বোনের জন্য কাজল। আর এই যে তেল নিয়েছি মাথা মাখবো বলে। আমার ছোট্ট বোনের জন্য নেল পলিশ, আর মায়ের জন্য কানের, দেখতে পাচ্ছ। আর মায়ের জন্য একটা ছোট্ট ক্লিপ, ওই একই একটা ছোট্ট ক্লিপ। তো এই মেকআপের জিনিস কিনেছে লেডিস কর্নার থেকে। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আমাদের পাশে থেকো। Okay guys, bye.
আমি করবো, আমি করবো।